কারণ আমার শরীরে কোনো পোশাক নেই একেবারে পোড়া উলঙ্গ করে করি আমি ছোট মানুষ হচ্ছি তোমার বয়স তো ঠিক আছে ওর বয়স মূলত সময় ছিল সাতাশ এখন একত্রিশ আমার মাত্র তিন বছরের ছবি দুই বছর

আমি ধরে 50 উপরে দেশ গেলাম যেখানে যাই আগে থেকে খবর দিই নাম বলেনা যে জোহান নাম যে هارুন এটা নবীর নাম আবাসা কোরআন নামটা এখন লাইভ হয়ে গেছে মান নামটা জুড়ে এসে গেছে সমান এক ওয়াইরা একটা অবয়দ শোক সারা ভোগ করেন এভাবে বহু সুখ ভোগ করেছেন 15 বছরে বহু শান্তি পেয়েছেন

এই যে অবায়দের সব যারা ভোগ করলেন এই 15.5 বছরে কসম আল্লাহর প্রতি অবৈধ অবায়দের সুখের পেছনে সাথে সাথে আল্লাহ সর্বত্বটা করে অশান্তি লেগিয়ে দিল ঠিক এইগুলো ভোগ করবেন এরপরে আপনারা কিছু চিন্তা করুন ঠিক এই 28 বার চেষ্টা চালিয়ে যেই মাস কয় দিনে একবারও সফল হতে পারেনি একটাই কারণ কারণ যত অবৈধ সুখ ভোগ প্রতি প্রতিটি সুখের পেছনে সাথে সাথে কয়টা যদি সাড়ে পনেরো বছরে পঞ্চাশটা দেখেন সাড়ে তিন হাজার সাড়ে তিন হাজার অশান্তি ভোগ হয়েছে আপনি কোন সাহসে বলেন যে আমি চট করে চলে আসবো আপনার এই অশান্তি গুলো ভোগ করা লাগবে না এগুলো সব ভোগ করবেন এরপরে বলবেন যে আমি চট করে চলে আসবো আর আমার মনে হয় এত অবৈধ এত সুখ ভোগ করার পরে যে অশান্তিগুলো গুলো আল্লাহ দেবে এক একটা সত্তরটা পঞ্চাশটা হলে সাড়ে তিন হাজার আপনি আর বেশি থাকতে পারবেন আপনি কব করেছিলেন এখানে সারা আছে এই মানুষগুলো ওখানে বসে বসে ওদের ব্রেন তো ঠিক আছে ওদের মেঘা এখনো নষ্ট হয়ে যায়নি এই মেঘা দিয়ে ব্রেন দিয়ে ওখান থেকে বিভিন্ন চাল চালতেছে যে বিনা সালা যন্ত্র পাঠাচ্ছে 11 নম্বর দেশের লোক এখন সব এক হয়ে গেছে যে না ও ও যতদিন পর্যন্ত বাইরে Gewalt ভাবে থাকবে ততদিন আমরা শান্তি জেনে দেশের লোক আমরা চাই রাজা নিশ্চিত হই না 11 আগে শতবার তাদেরকে সুযোগ দিয়েছে প্রত্যেকবার প্রতিগুছে আমি হিসাব মিল কর গিয়ে ইতিহাসের থেকে তাকিয়ে দেখবেন শতবার সুযোগ দেওয়া হয়েছে আমার হোটেল অনেক সময় আগে একবার দুইবার তিনবার সুযোগ দিন তোমার ভালো হয়ে যায় 14 সুযোগ দিও না ভালো হচ্ছে না আপনার কপালে আর গেলে কারণ মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায় যখন সম্মানিত মানুষদেরকে অসম্মান করা শুরু করে সূরা আলে ইমরানের 4 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা 9 নাম্বার লাইনে আছে এটা শেষের দিকে আছে মানুষের পাপের বসা যখন ছাড়িয়ে যায় তখন আমি তাকে অপমানজনক শাস্তির ভেতরে ফেলে দেই এখানে তাম দুনিয়া এখন ঘেনা করছে আজকের রিপোর্ট পেলাম আন্তর্জাতিক একটা রিপোর্ট দিয়েছে আমেরিকা দুইশো সাতান্নটা দেশ নিয়ে আজকে সাড়ে বারোটার সময় পেলাম তাম দুনিয়ায় তিনজন মানুষ জীবিত এখন সারা দুনিয়া সবাই ঘৃণা করে তাদের এক নম্বরে হাসিনার নামে যাই হোক আপনাদের পাশের জেলার মানুষ না বাংলা মজার কোন কারণে না বুঝবে দুই নাম্বার তার নাম এসেছে ওনার স্বামী নামে এখন পরিচিত এই

আমাদের এই দেশে যখন কথা বলতে দেয়নি বিশেষ করে এই পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ এই সালগুলোতে আমি বেশিরভাগ ছিলাম এই কলকাতা আসাম এই সমস্ত দেশে এই প্রদেশগুলোতে ঘুরে দেখেছি এই মুর্শেক যারা আমার আতের ভেতরে যেহেতু শব্দগুলো আছে এই আমি এই আলোচনাটা নিয়ে আসলাম মুর্শিফ দুনিয়াতে যারা এদের সবচেয়ে বেশি ভয় মরণে

এই জন্যে পাকিস্তানের সাথে আজ পেরে দিচ্ছে না কেন কারণ যে কয়টা পাঠিয়েছে চল্লিশ জনকে গতকালকে পাঠিয়েছিল পাকিস্তান সব লিখিত ওরা একজন মরে নাই সব আক্রমণ করে আবার সাহস এমনি হয়নি তিন দিন আগে মাত্র তিন দিন আগে প্রথম যেদিন আক্রমণ চালাবে ওই ক্যাপ্টেন তার বাবা আরবির

আপনি জঙ্গি ঘাঁটি যদি পান সেখানে বিমান মারে তমাম দুনিয়া আপনাদের সাপোর্ট দেবে আপনি মসজিদ ভাঙলেন কেন মাদ্রাসা ভাঙলেন কেন শিশু মেরে ফেললেন কেন এটার জবাব দেওয়া লাগবে না এই জন্যে পাকিস্তানের দল মতার নেই সব এক হয়ে গেছে এরা এক হয়ে এমনকি আর্মির প্রত্যেকের বাবা এসে এসে বলছে আমার ছেলেকে আমি পাঠিয়ে দিলাম মানবতার জন্য ইসলামের জন্য দেশ সরকার জন্য কিন্তু আমার ছেলে যদি কে পেছনে গুলি লাগে আমার ছেলেকে নিয়ে আসবেন না